নমস্কার, আমি Bidyut Biswas, Sushmita Nursery. আপনাদের অনেকদিন ভিডিও ছাড়া হয় না, দেখানো হয় না, তা এখনের থেকে আমরা অন্তত সপ্তাহে দুটো করে ভিডিও ছাড়বো, আপনারা অবশ্যই দেখবেন। পরপর আমরা এক একটা কোয়ালিটি দেখাবো। তা প্রথমেই আমরা পদ্ম থেকে শুরু করছি। আমাদের কাছে পদ্ম আছে, এই এই বছরটা আমরা পদ্ম বিক্রি করছি। এটা হচ্ছে গোলাপি কালারের পদ্ম, বড় ভ্যারাইটি। এই দিকটা যে পদ্ম আছে এটাও গোলাপি, এটা হচ্ছে হাজারি পদ্ম। এটা প্রচুর ফুল ফোটে, সংখ্যায় প্রচুর। এই যে গাছটা দেখছেন, এতে কড়ি ভর্তি, শুধু কড়ি। এখানে দেখতেই পাচ্ছেন কড়ি মোটামুটি এখনও দশ বারোটা কড়ি আছে টোটাল। এইটা ছোট জায়গায় প্রচুর ফুল হয়, ডব ভ্যারাইটি একে বলে। তাছাড়া আমাদের কাছে ভ্যারাইটি আছে বারো পনেরোটা ভ্যারাইটি আছে, লাল, গোলাপি, সাদা, সাদার দুটো কোয়ালিটি আছে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পরে কালারটা দেখতে পাবেন। এটা হচ্ছে ব্লাড, রক্তের মতো লাল। এইটার পাপড়ি ছড়ানো, ফুলটা ভালো, নামটা দেখতেই পাচ্ছেন। নাম সমেত আমরা বিক্রি করি। আমরা এখান থেকে টিউবার সংগ্রহ করতে পারেন, টিউবারটা আমরা বিক্রি করি। তা আমাদের পদ্মর কোয়ালিটি অনেকই আছে, আপনারা পদ্ম যদি নিতে চান, সহজ জিনিস বাড়িতে করতে পারেন, সব কিছু আমরা বলে দেবো। আর তাছাড়া পরপর আমরা আর একটা দেখাচ্ছি, এইটা হচ্ছে নারকেলের ভিটু। আমরা অনলাইনে নারকেলটা অবশ্য খুবই কম দিই, গাছ বড় তো, এটা অনলাইনে দিতে অসুবিধা হয়, তাও যদি এসে নিতে পারেন। আমাদের এখানে এইটা কেরালা, কেরালা অনেক লোকে বলে যে কেরালা লাল, কিন্তু লাল না, এটা অরেঞ্জ কালার। অরিজিনাল যে কেরালা, ওটা অরেঞ্জ কালারের ই হবে, কালার হবে। আর গঙ্গাবন্ধন আছে, ভিয়েতনামি আছে, দেশি আছে, ভালো ভালো ভ্যারাইটি। এই যে গঙ্গাবন্ধন, ছোটো গাছে নারকেল ধরবে, ছোটো থাকতেই পাতা চিড়ে যাবে, দু বছরেই রেজাল্ট বোঝা যাবে। আর আমাদের কাছে ইত্যাদি জিনিস আছে, আমরা পরপর দেখানো থাকবো, দেখাই যাব। এইটা আমরা দেখাচ্ছি Malta, এইটা ভিয়েতনামি Malta। এইটা ফুল আনার জন্য আগে আমরা দুটো গাছ টপ করে দিয়েছিলাম, টপ করে দেওয়ার জন্যই প্রচুর ফুল এসছে। তার জন্য পরবর্তীতে যে কটা ছিল আমরা ছেটে ছোট করে বড় টবে তুলে দিয়েছি, যাতে ছোট গাছে ফল হয়। এটা ভিয়েতনামি Malta, এই এখনও আছে Malta, এই একটা প্যাকেটে আছে, সব ফল সমেত আমরা বিক্রি করে দিয়েছি। আর নতুন করে আবার কিছুদিনের ভিতরেই ফুল জালি চলে আসবে। আমরা এই যে গাছটা দেখালাম, এই গাছটা আপনার এক মাস পরে আমরা ভিডিও ছাড়বো, দেখবেন যে কিভাবে ফুল এসছে। একটা গাছে আমি ট্রিটমেন্ট আলাদা করেছিলাম, ফুল এসছে, আমরা ওটা দেখাচ্ছি কিভাবে ফুল এসে গেছে। এই এইটা এইটা দেখুন ভিয়েতনামি Malta কিভাবে ফুল এসছে। এইটা দেখে আমরা ওইগুলো টপ করে দিয়েছি, খাবার দিয়েছি, যাতে গাছে অন টাইমে আবার ফল আসে। বয়স্ক গাছ ফল অবশ্যই আসবে। আর তার পাশাপাশি দেখাচ্ছি কুমলা। আমাদের কাছে কুমলা আছে, তিন চারটে ভ্যারাইটি আছে কুমলা, গ্যারান্টি সমেত দেবো, মিষ্টি গ্যারান্টি কুমলা আছে, আপনারা অবশ্যই নেন, Chad Bagan এর জন্য খুবই ভালো। এইটা আছে সাতুকি কুমলা, সাতুকি কুমলা দেখতে পাচ্ছেন গাছটা ভালোই বড় আছে, এক ফুট দেড় ফুটের কাছাকাছি, এক ফুট গাছ আছে, মাথায় ঝাঁকড়া গাছ। আমরা অনলাইনে ডেলিভারি এটাই দিচ্ছি। তা দাম বেশি না, দাম অল্প। এর থেকেও ছোটো গাছ আছে। আমরা যে কোনো কুমলা Malta মৌসুমি আপনার পঞ্চাশ টাকার থেকে শুরু আমাদের গাছ, ছোটো গাছ পঞ্চাশ টাকার থেকে শুরু, আর বড় আমরা একশো দেড়শো টাকা অনলাইন অবধি দিই। আর ভ্যারাইটি আছে দেখাচ্ছি, ওই একটা আছে থাই টু কুমলা, থাই টু কুমলা আছে। আর আর কটা কোয়ালিটি আমি দেখাচ্ছি। এই যে গাছটা দেখছেন, এটা ডেকোপন, ডেকোপন আমাদের কাছে অ্যাভেলেবেল এখন হয়ে যাবে। আমরা বিক্রি করছি পঞ্চাশ টাকার থেকে শুরু করছি যে কোনো। তাই এটা ডেকোপন। আর এটা আছে থাই টু কুমলা, এইটা সাতুকি কুমলা, আর এইটা পাঞ্জাব Malta, এইটা পাঞ্জাব Malta, আর ইত্যাদি আবার বসাচ্ছি, পরপর আমরা বসাচ্ছি, নিজেই করছি। আর কিভাবে করছি সেটাও আপনারা দেখতে পারবেন আপনারা বাড়িতে বসে। আর একটা গাছে আট রকম দশ রকমের জবা করেছি নিজে, আপনারা ওটাও দেখবেন। আর জবা গাছে ফুল ফোটাবো তখনও দেখবেন। এগুলো আম গাছ, আম গাছে কলম বাঁধেছি, এগুলো কাটিমন আম গাছে কলম বাঁধেছি। আর এই জবা গাছে কলম বাঁধছি, এই যে জবা গাছটা, এই জবা গাছে কলম বাঁধেছি। এক একটা গাছে অনেক কোয়ালিটি, এক একটা গাছে অনেক কোয়ালিটি বেঁধেছে। এইটা দুই আর দুই চার পাঁচ ছয় সাতটা আছে। এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটায় সাতটা বাঁধা, একটাই গোড়া কিন্তু, এই যে গোড়াটা একটা, গোড়ার থেকে মাথায় গিয়ে সাতটা বেঁধেছি এরকম মোটামুটি। এইটা আছে এগারোটা আছে, এখানে এগারোটা আছে, একটাই গোড়া। তিন তিন আর তিন ছয় সাত আট নয় দশ এগারোখানা আছে। এগারোটা এগারোটা কালার আছে।
আমরা যে জবা গাছে কলপ বাঁধিয়েছিলাম, কলপ বাঁধার পরে আমরা ঢেকে দিয়েছিলাম, ঢাকা আমরা ঢাকনা খুলে দিয়েছি। ঢাকনা খুলে দিয়ে আমরা এই গ্যাপটিংগুলো কাটছি, যেগুলো গ্যাপটিং আছে এই গ্যাপটিংগুলো কাটছি। আমাদের গাছ রেডি হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। এক গাছে সাত আট রকম, মানে এক রকমের থেকে শুরু এক রকম, দুই রকম, তিন রকম, চার রকম, পাঁচ ছয় সাত আট নয় দশটা কোয়ালিটি অবধি আছে। এখানে আছে দুই চার ছয় সাত আট নটা, নটা নটা কালারই আছে। এই যে জবা, এটা নিজের হাতের গ্যাপটিং, একটা গাছে একটাই কালার। আর এই যে আছে টপে একটা দুটো তিনটে, প্রথম গোড়া তৈরি করতে হবে। এই দেখেন পরপর এখানে আছে, এই যে গাছটা দেখছেন এইটা দশটা আছে, এই যে দশটা আছে। প্রথমে এই গাছের গোড়া তৈরি করতে হবে, মেন গাছের গোড়া। গাছের গোড়াটা যদি এইভাবে মোটা করা যায়, মোটা করে দুবার কেটেছি, একবার কেটেছি তিনটে ডাল, তিনটে ডালের থেকে ছটা সাতটা ডাল হয়েছে, দশটা ডাল হয়েছে, এই তিনটের থেকে দশটা হয়েছে। এই দশটা এক লেভেলে যখন হবে তখন কেটে বাদলি পরে একবার হান্ড্রেডে হান্ড্রেড, কোনো মিস যাওয়ার কোনো ব্যাপার নেই। একবার হান্ড্রেডে হান্ড্রেড গাছ খুবই ভালো হবে। তা আমরা এই গাছে আর বেশি না, দিন দশেক পর থেকে ফুল দেওয়া শুরু করবে। শুধু কালার দেখবেন যে কি সুন্দর কালার তৈরি করেছি, সব মিল করে করে বেঁধেছি। যদি আপনারা নেন নার্সারিতে এসে নিতে পারবেন। এক গাছে হায়েস্ট আট দশ রকমের কালার বাঁধা আছে, আমরা অবশ্যই দেখাবো। আর পরপরে এখানেও আছে, এই একটা ফুল চলে এসছে, একে বলে যাচ্ছে দোতলা জবা। এটা এইটা অরেঞ্জ কালারের দোতলা, একটা আছে লাল কালারের দোতলা জবা, আর একটা অরেঞ্জ কালারের দোতলা জবা, হলুদ আছে, বিভিন্ন কালার আছে ওর ভিতর। পরপর পরপর আমরা সেট করে বেঁধেছি। তা ভিডিওটি বেশি বড় করলাম না, এরপর আমরা আবার তিন দিন পর দেখাবো, আপনারা অবশ্যই হেল্প করবেন। আমরা অনেক দিন ভিডিও দেখাই নে, টাইম পাই নে, তা এখন একটা পরপর তিন দিন আমরা ভিডিও করব, অবশ্যই দেখবেন। আর অন্তত বন্ধুদের কাছে শেয়ার করবেন। আমাদের এখানে অনলাইনের ব্যবস্থা আছে, আমরা অনলাইনে দেই। প্রতি সোমবার আমাদের গাছ চলে যায়, রোববার আমরা প্যাক করে সোমবারে পাঠিয়ে দিই। আপনারা বাড়িতে বসেও পেয়ে যাবেন। Phone number double nine double three eight one seven five eight zero, এই নাম্বারে আপনারা ফোন করবেন। সন্ধ্যে সাতটার থেকে রাত দশটা অবধি যে কোনো ব্যাপারে আমরা কথা বলি।
গাছের পরিচর্যা যে কোনো ক্ষেত্রে সাতটার থেকে দশটা অবধি আমরা কথা বলা সবার সঙ্গে ফ্রি মাইন্ডই থাকবো। আর দিনে ফোন করবেন না, দিনে আমরা ব্যস্ত থাকি, এই কাজ নিয়ে ব্যস্ত থাকি। তার জন্য যদি করেন এক মিনিটের জন্য ইমার্জেন্সি কথা হয়তো বলবেন। আর এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে সারাদিন আপনারা উত্তর দেন, আমরা উত্তর দেবো, কোনো অসুবিধে নেই। তাই এই অবধি, সামনে তিন দিন পর আবার দেখা হচ্ছে।